নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবরের আপডেট নিয়ে, একটি বড় খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম, সেটা হচ্ছে বাংলাদেশের খবর। জানেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশে সেখানে কোটা বিরোধী আন্দোলন চলছিল এবং সেই আন্দোলন হিংসাত্মক হয়ে উঠেছিল। এখনো পর্যন্ত 115 জনের প্রাণ গিয়েছে পুলিশের গুলিতে, পাল্টা বিক্ষোভকারীদের মারে। তো একটা অশান্তির পরিবেশ গত মঙ্গলবার থেকে বাংলাদেশে চলছিল। আজকে কিন্তু এই যে কোটা বিরোধী যে আন্দোলনটা চলছিল, সে কোটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল বাংলাদেশ সরকার এবং তার হিয়ারিং ছিল আজকে এবং রায় ছিল। জানেন যে এই রায়টা মানে আগেই বাংলাদেশ সরকার জানিয়েছিল যে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছিল যে এই হিয়ারিংটা যাতে আগিয়ে নিয়ে আসা যায়, এবং আজকে সকাল 10টার সময় বাংলাদেশের সুপ্রিম কোর্টে এই নিয়ে শুনানি শুরু হয়। প্রধান বিচারপতি ওবায়দুল হোসেনের নেতৃত্বে ফুল বেঞ্চ, অর্থাৎ সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চে দীর্ঘক্ষণ শুনানি হয় এবং শুনানি শেষে বাংলাদেশ সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কোটা প্রথা বাতিল, অর্থাৎ একদমই বাতিল করা হচ্ছে না। অর্থাৎ হাইকোর্ট যে বাংলাদেশ হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল যে মুক্তিযোদ্ধাদের কোটা 30% থাকবে, সেই সমস্ত কিন্তু বাতিল করে দিয়েছে। অর্থাৎ হাইকোর্টের নির্দেশ একদম বাতিল করে দিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে যে মেধাভিত্তিতে চাকরি হবে এবং 93%, অর্থাৎ 93% চাকরি সরকারি, বাংলাদেশের সরকারি চাকরি মেধাভিত্তিক হবে, এই নির্দেশ সুপ্রিম কোর্টের। কোটা থাকবে মাত্র 7%। আবার বলি যে সুপ্রিম কোর্ট কিছুক্ষণ আগে বাংলাদেশের সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে বাংলাদেশের সরকারি চাকরিতে 93% অর্থাৎ 93% কোনো কোটা থাকবে না, মাত্র 7% কোটা থাকবে। এই 7% কোটার মধ্যে 5% মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য থাকবে, 1% পিছিয়ে পড়া যারা শ্রেণী তাদের জন্য থাকবে এবং 1% থাকবে প্রতিবন্ধীদের জন্য। জানেন যে গত দীর্ঘদিন ধরে এই আন্দোলন চলছিল, বিশেষ করে 5ই জুন যখন কোটা প্রথা চালু করার নির্দেশ দেয় বাংলাদেশ হাইকোর্ট, তারপরে 1 জুলাই থেকে এই আন্দোলন শুরু হয় এবং গত মঙ্গলবার থেকে আন্দোলন সারা বাংলাদেশ জুড়ে হিংসাত্মক আকার নেয়। বহু জায়গায় একদম ঢাকা থেকে আরম্ভ করে চট্টগ্রাম, বরিশাল, নারায়ণগঞ্জ সমস্ত জায়গায় ব্যাপক ছাত্রছাত্রীরা তারা পথে নেমে আন্দোলন শুরু করে হাসিনা সরকারের বিরুদ্ধে। তাদের একটাই দাবি যে এই 56, মোট 56% কোটা ছিল, অর্থাৎ 56% কোটা ছিল, যেখানে মুক্তিযুদ্ধের পরিবারদের জন্য 30% কোটা ছিল, মহিলাদের জন্য 10%, জেলাগুলোর জন্য, পিছিয়ে পড়া জেলাগুলোর জন্য 10%, এরকম প্রতিবন্ধীদের জন্য 1% এরকম কোটা ছিল, অর্থাৎ মোট 56% সরকারি চাকরিতে রিজার্ভেশন ছিল। সেক্ষেত্রে যারা এই আন্দোলন করছিলেন, যারা কোটা বিরোধী আন্দোলন করছিলেন ছাত্রছাত্রীরা, তাদের দাবি ছিল যে তাদের মূলত দাবি যে মুক্তিযুদ্ধের পরিবাররা তারা কেন 53 বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখনো কেন মুক্তিযুদ্ধের পরিবাররা তাদের চাকরিতে কোটা পাবে? এবং সেখানে অনেক অনিয়মের অভিযোগ তারা করেছেন এবং সেই অনিয়মের যে যারা মুক্তিযুদ্ধ করেনি, ফলস সার্টিফিকেট নিয়ে এমন পরিবার আছে চাকরি পেয়েছে, অথচ প্রকৃত জেনুইন মুক্তিযুদ্ধের যারা সঙ্গে যুক্ত যে পরিবারগুলো তারা চাকরি পায়নি। এই অভিযোগে উত্তাল ছিল সারা বাংলাদেশ এবং এই প্রথম কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে এই আন্দোলন চলছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত মঙ্গলবার দিন, তার আগের দিন অর্থাৎ সোমবার দিন সেখানে সংঘর্ষ হয়। ছাত্রলীগের, যেটা আওয়ামী লীগের ছাত্র সংগঠন, তারা বাধা দেয় আন্দোলনকারীদের, তারা মারধর করে বলে অভিযোগ। তারপরেই মঙ্গলবার থেকে এই আন্দোলন রাস্তায় নেমে পড়ে এবং সেখানে সাধারণ মানুষ তারাও এই আন্দোলনকে সমর্থন করেন যে এতদিন পরে কেন মেধাভিত্তিক যারা যোগ্য সম্পন্ন যারা ছাত্রছাত্রী তাদের কেন চাকরি হবে না, কেন কোটা সিস্টেম থাকবে? বাংলাদেশ এতদিন স্বাধীন হয়েছে, 53 বছর স্বাধীন হয়েছে এবং সেই আন্দোলন শুধু বাংলাদেশে নেই, এখন দেশে পৃথিবীর বহু জায়গায় যেখানে বাংলাদেশিরা, বাংলাদেশের নাগরিকরা থাকেন, তারাও কিন্তু এই আন্দোলনকে সমর্থন করছেন। হাসিনা সরকার শেষমেশ চাপে পড়েছেন, তারা চেষ্টা করছিলেন বোঝাবার, কিন্তু সত্যিই তো এতদিন পরে কেন মেধাভিত্তিক চাকরি হবে না, কেন কোটা সিস্টেম থাকবে, এই প্রশ্ন কিন্তু উঠছে। সারা বিশ্বের কাছে বাংলাদেশকে জবাব দিতে হচ্ছে। হাসিনা সরকার তারা বুঝতে পেরেছেন এবং যার কারণেই এই আন্দোলনের চাপে পড়ে সরকার আগেই ঘোষণা করেছিল যে সুপ্রিম কোর্টে যে মামলা রয়েছে সেই মামলায় সরকার কোটা তুলে দেওয়ার পক্ষে দেশের যে অ্যাটর্নি জেনারেল তিনি সওয়াল করবেন এবং তখন তারা সরকার ঘোষণা করেছে যে 80% অর্থাৎ 80% চাকরিতে কোটা থাকবে না, এই নিয়েই সুপ্রিম কোর্টে সওয়াল করবেন, সরকারও চায়। এবং আজকে কিন্তু অ্যাটর্নি জেনারেল, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল তিনি যখন সুপ্রিম কোর্টে শুনানি শুরু হয় তিনি কোটা তুলে দেওয়ার পক্ষে সওয়াল করেন এবং বেশিরভাগ আইনজীবীরা তারা সওয়াল করেন কোটা তুলে দেওয়ার পক্ষে। অর্থাৎ যে কোটা সিস্টেম যে বাংলাদেশকে অনেক পিছিয়ে দিচ্ছে, অনেক ভালো ভালো মেধাবী ছাত্রছাত্রীরা তারা চাকরি পাচ্ছেন না, বেকার হয়ে যাচ্ছেন এবং যার ফলে শুধু কোটা সিস্টেম থাকার জন্য। সেই সঙ্গে মুক্তিযুদ্ধের যে পরিবার তারা 30% চাকরি কেন পাবে, তাদের নাতিপুতিরা কেন চাকরি পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে দীর্ঘ আইনি লড়াই। আজকে আইনি লড়াই হয় সকাল 10টা থেকে, যেটা আমাদের এখানে 9:30 হয়, বাংলাদেশের সময় সকাল 10টা।
সেই শুনানি, দীর্ঘ শুনানির পর বাংলাদেশের প্রধান বিচারপতির নেতৃত্বে, প্রধান বিচারপতি ওবায়দুল হোসেনের নেতৃত্বে পুরো সুপ্রিম কোর্টের বেঞ্চ তারা রায় দিয়েছে যে হাইকোর্ট, বাংলাদেশ হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায় তারা বাতিল করে দিল। পরিবর্তে সরকারি চাকরিতে 93% মেধাভিত্তিক চাকরি হবে। অর্থাৎ এটাই বলা যায় যে ছাত্ররা জয়ী হলেন, ছাত্রছাত্রীরা যে যুব শক্তি তারা দেখিয়ে দিলেন যে তারাই অবশেষে জয়ী হলেন। যদিও 115টি যে সরকারিভাবে ঘোষণা করা হয়নি, বিবিসি বলছে যে 115টি তাজা প্রাণ চলে গিয়েছে এবং বেশিরভাগ ছাত্র তারা পুলিশের গুলিতেই বেশিরভাগ মারা গিয়েছেন। সেই সঙ্গে ঘোষণা করেছেন, নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট যে মাত্র 7% কোটা থাকবে, অর্থাৎ মুক্তিযুদ্ধের যে কোটা ছিল 30%, 30%, সেই কোটাও কিন্তু তুলে দেওয়া হয়েছে। এখন মুক্তিযুদ্ধের পরিবারদের জন্য 5% কোটা রাখা হলো, আর 1% কোটা থাকবে ওবিসিদের জন্য, 1% প্রতিবন্ধীদের জন্য। অর্থাৎ যে ছাত্র আন্দোলন যে রূপ নিয়েছিল, বাংলাদেশ জুড়ে পুরো স্তব্ধ করে দিয়েছে বাংলাদেশ, যার ফলে বাংলাদেশ সরকারকে ঘোষণা করতে হয়েছে যে সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজে ছুটি ঘোষণা করতে হয়েছে, সেনা নামাতে হয়েছে, কারফিউ জারি করতে হয়েছে, গুলি চালাতে হয়েছে। কিন্তু তা সত্ত্বেও ছাত্ররা কিন্তু পিছিয়ে যায়নি। তাদের দাবি, তারা যতক্ষণ না এই দাবি সরকার এই দাবি মেটাবে, তাদের দাবি যতক্ষণ না তারা আদায় করতে পারবেন, অধিকার তাদের এটাই অধিকার আদায় করতে পারবেন, ততক্ষণ তারা রাস্তায় থাকবেন, প্রতিবাদ করবেন। গত সরকার বাধ্য হয়ে শুক্রবার রাত থেকে সারা বাংলাদেশ জুড়ে কারফিউ লাগু করে এবং সেনাবাহিনীকে ডাকা হয়। বাংলাদেশ সেনা তারা শুক্রবার রাত থেকেই সারা দেশে, ঢাকা সহ সারা দেশের বিভিন্ন রাস্তাঘাটে তারা নেমে পড়ে। সেনাবাহিনীর ট্যাঙ্ক বাংলাদেশের রাস্তাঘাটে ঘোরাফেরা করতে থাকে এবং যেটা দেখেছি তা সত্ত্বেও কিন্তু এই আন্দোলনকে দমানো যায়নি। গতকালও কিন্তু ব্যাপক সেনা থাকা সত্ত্বেও, কারফিউ থাকা সত্ত্বেও গতকালও কিন্তু গুলি চালাতে হয়েছে বহু জায়গায়। রাস্তায় নেমে আন্দোলন, যদিও ঢাকা শহরে, মূল ঢাকা শহরে কিছু হয়নি, সেখানে নামতে দিয়ে সেনারা এবং পুলিশ এবং বাংলাদেশ বর্ডার গার্ডস এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তারা নামতে দেয়নি যারা আন্দোলনকারীদের। তা সত্ত্বেও দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে গুলি চালাতে হয়েছে। যদিও বিবিসি তারা বলছে যে 10 জন মারা গেছে, কিন্তু বাংলাদেশের যারা সব থেকে বড় কাগজ সংবাদপত্র প্রথম আলো বলছে প্রায় 27 জন এর গতকাল অর্থাৎ শনিবার দিন 27 জন মারা গিয়েছেন। এটা তারা বলছেন যে যদিও সরকারিভাবে কিছু বলা হচ্ছে না, তবে এখনো পর্যন্ত বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে যে 110 থেকে 115 জন এই মারা গিয়েছেন। বেশিরভাগই কিন্তু ছাত্রছাত্রী, তার মধ্যে নিরীহ মানুষও আছেন, এমনকি পথ চলতি মানুষও আছেন যারা পুলিশের গুলিতে মারা গিয়েছেন। গত কয়েকদিন ধরে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ বহু জায়গায় গুলি চালাতে হয়েছে পুলিশকে, রাবার বুলেট চালাতে হয়েছে। এবং আমরা দেখেছি যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যেভাবে এক ছাত্রকে বুকে গুলি করা হয়েছে, সেই ছবি ভাইরাল হয়েছে এবং সেই ছবি দেখে সারা দেশ শুধু না, সারা বিশ্ব কিন্তু চমকে গিয়েছে যে রাবার বুলেট, মানে ছেলেটি যখন আন্দোলন ছিলেন, দাঁড়িয়েছিলেন এবং স্লোগান দিচ্ছে, সেই সময় পুলিশ গুলি করে। এবং এতে কিন্তু বাংলাদেশ সরকার তারা রীতিমতো নিন্দিত হয়েছেন। সারা বিশ্বে ইউনাইটেড নেশনস বাংলাদেশ সরকারকে সাবধান করেছে যে ছাত্রদের সঙ্গে এই ধরনের আচরণ করা উচিত নয়, এক টেবিলে বসে আলোচনার সমাধান সূত্র বার করতে হবে। কিন্তু বাংলাদেশ সরকার তারা চেষ্টা করছিলেন ছাত্রছাত্রীদের সঙ্গে বসে, অর্থাৎ আন্দোলনকারীদের সঙ্গে বসে একটা মীমাংসা সূত্র বার করতে, কিন্তু ছাত্রছাত্রীরা তারা কোনোভাবেই, তার আন্দোলন আলোচনা হয়েছিল শুক্রবার গভীর রাতে বাংলাদেশের আইনমন্ত্রী, বাংলাদেশের শিক্ষামন্ত্রী এবং বাংলাদেশের তথ্য সংস্কৃতি দপ্তরের প্রতিমন্ত্রী তিন ছাত্র প্রতিনিধির সঙ্গে আলোচনায় বসেন, কিন্তু সেই আলোচনা সাকসেসফুল হয়নি। কারণ সেই আলোচনায় প্রতিনিধিরা দাবি করেছিলেন যে এতদিন ধরে যে মঙ্গলবার থেকে আন্দোলন চলছে, সেই আন্দোলনের উপর হিংসাত্মক গুলি চালনা হয়েছে বিনা প্ররোচনায়, ছাত্রলীগ তাদের উপর আক্রমণ করেছে, যার ফলে বেশ কয়েক কিছু আন্দোলনকারীর জীবন চলে গিয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যে পুলিশ কর্মীরা গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এরকম 8 দফা দাবি নিয়ে তারা আন্দোলন দাবি নিয়ে তার দাবি জানান সেই বৈঠকে। এবং এই দাবি মেনলি তবে কোটা নিয়ে দাবি, কোটার দাবি নিয়ে আন্দোলন কথা হবে। অর্থাৎ শেষমেশ এই দাবি না মানার জন্যই কিন্তু শেষমেশ চূড়ান্ত আলোচনা ভেস্তে যায়। সরকারও অপেক্ষা করছিল যে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়। আপনারা জানেন যে এই শুনানির কথা ছিল 7ই আগস্ট, শুনানি ছিল, সুপ্রিম কোর্টের হিয়ারিং ছিল। প্রধানমন্ত্রী তিনি অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দেন যে সুপ্রিম কোর্টের সঙ্গে কথা বলতে যদি শুনানি আগিয়ে আনা যায়। সুপ্রিম কোর্টও দেশের পরিস্থিতির কথা বিবেচনা করে শুনানি এগিয়ে নিয়ে আসে এবং আজকে সকাল 10টার সময় রবিবার অর্থাৎ রবিবার 10টায় শুনানি শুরু নির্দেশ দেয়, শুনানির সিদ্ধান্ত হয়। আপনারা ইতিমধ্যেই জানেন, আমিও নিজেই বলেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শুক্রবার রাত থেকেই সেনা নামাতে হয়েছে এবং শুট অ্যান্ড সাইটের অর্ডার দেওয়া হয়েছে, অর্থাৎ কোনো জায়গায় গোলমাল হলে দেখা মাত্রই গুলির নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু সেনাবাহিনী, যেটা খবর পাচ্ছি, সেনাবাহিনী অবশ্য খুব সংযত আচরণ করেছে। বাংলাদেশের সেনা অত্যন্ত দক্ষভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, যার জন্য কিন্তু কোনো জায়গায় বাংলা সেনাকে গুলি চালাতে হয়নি। যদিও বিবিসি সূত্রে আমরা যেটা জানতে পারছি যে সেনাবাহিনীর যারা কর্মী রাস্তায় টহল দিচ্ছেন তারা কোনো জায়গায় গুলি চালাননি, চালিয়েছে কিন্তু বিজেপি এবং বাংলাদেশ পুলিশ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান। তার ফলে কিন্তু গতকাল যেটা বিভিন্ন পত্রপত্রিকা দাবি করা হচ্ছে যে গতকালও কিন্তু 27 জনের মতো জীবন চলে গিয়েছে। যদিও বারবার বলছি সরকারিভাবে কিন্তু কিছু বলা হয়নি, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি, কিন্তু সরকার ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য রবিবার, জানেন যে বাংলাদেশের আজকে কিন্তু রবিবার ছুটির দিন নয়, আমাদের ইন্ডিয়াতে কিন্তু ছুটির দিন, কিন্তু বাংলাদেশে রবিবার ফুল অফিস থাকে। সেই রবিবার এবং সোমবার অর্থাৎ আজ এবং আগামীকাল সম্পূর্ণ ছুটি ঘোষণা করা হয়েছে। সরকারি বেসরকারি সমস্ত অফিস বন্ধ করে নির্দেশ দেওয়া হয়েছে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে থাকে, যাতে রাস্তাঘাটে মানুষ না বেরোয় সেই জন্য। এবং সেই সঙ্গে কারফিউ লাগু করা হয়েছে, কারফিউ শিথিল করা হয়নি। তবে যেটা বলা হচ্ছে যে পরিস্থিতি কিন্তু এখন নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। ইন্টারনেট সার্ভিস, দেশের সর্বত্র ইন্টারনেট সার্ভিস বন্ধ করে রাখা হয়েছে, যার জন্য সমস্ত রকম পরিষেবা, ব্যাংকিং পরিষেবা বলুন বা টেলিভিশন বলুন, সমস্ত রকম এখন এই আধুনিক ইন্টারনেট যদি বন্ধ থাকে কোনো রকম পরিষেবা পাওয়া যায় না এবং সমস্ত পরিষেবা কিন্তু বাংলাদেশে ব্যাহত। এখন ইন্টারনেট পরিষেবা কবে চালু হবে সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি। তবে কারফিউ আজকে যে গত শুক্রবার থেকে কারফিউ যেটা লাগু করা হয়েছে, সে কারফিউ গতকাল দুটোর সময়, দুপুর দুটোর সময় 1 ঘন্টার জন্য সেটাকে কিছুক্ষণের জন্য ছাড় দেওয়া হয়েছিল, অর্থাৎ তুলে নেওয়া হয়েছিল। 3টে থেকে পুনরায় লাগু করে দেওয়া হয়। আজকে বিকেল 3টে পর্যন্ত কারফিউ আছে, তারপরে 2 ঘন্টা কিন্তু আবার কারফিউ তুলে নেওয়া হবে, যাতে মানুষজন যারা বাজার হাট করতে পারেন, দোকান খুলতে পারে, সেই সমস্ত কারণেই 2 ঘন্টা সময় দেওয়া হয়েছে এবং 5টা থেকে পুনরায় কারফিউ লাগু করা হবে বলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। তবে জানি না যারা আন্দোলনকারী, যারা কোটা বিরোধী আন্দোলন করছেন, সেই আন্দোলনকারীরা এরপর তারা তাদের আন্দোলন তুলে নেবেন কিনা সেটা এখনো কিছু জানা যায়নি। কারণ তাদের প্রথমে ছিল যে দাবিটা ছিল যে কোটা তুলে দিতে হবে, সেই নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে। কোটা অর্থাৎ কোটা কমিয়ে দেওয়া হলো, কোটা একদমই তুলে দেওয়া হয়নি, কোটা কমিয়ে দেওয়া হলো, অর্থাৎ 93% চাকরি, সরকারি চাকরি সেটা মেধাভিত্তিক হবে এবং 7% কোটা রাখা হলো মুক্তিযুদ্ধের পরিবারদের জন্য। কোটা 30 থেকে কমিয়ে 25% কমিয়ে দেওয়া হয়েছে, 5% আনা হয়েছে। কিন্তু যে আন্দোলনকারীদের এখনো কিছু দাবি রয়েছে, যেটা বলছিলাম যে 8 দফা দাবি তারা এখন অনড়, কারণ যেভাবে ঘটনা ঘটেছে মঙ্গলবার থেকে, তাদের বক্তব্য যেভাবে এতগুলো ছাত্র প্রাণ চলে গিয়েছে, বিশেষ করে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে সৈয়দদের প্রাণ চলে গিয়েছে, তিনি ওখানকার ইংলিশের MA class ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এবং এই সমস্ত জায়গার বেশ কিছু ছাত্র প্রাণ চলে গিয়েছে। তাই তাদের দাবি কিন্তু রয়েছে এখনো যে যারা এই গুলি চালালো, যে পুলিশ কর্মীরা এই ঘটনার সঙ্গে যুক্ত এবং যারা যে অফিসাররা নির্দেশ দিয়েছেন গুলি চালানোর, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে সরকারকে, আইনের আওতায় তাদের আনতে হবে। এবং যারা ছাত্রলীগের, আমরা দেখেছি যে বহু জায়গায় যখন আন্দোলন করছিলেন, কোটা বিরোধী আন্দোলন চলছিল, সেই সময় ছাত্রলীগের অর্থাৎ আওয়ামী লীগের, অর্থাৎ যারা শাসক দল দেশের, সেই শেখ হাসিনার দলের ছাত্র সংগঠন, তারাও নেমে পুলিশের সঙ্গে পাল্লা দিয়ে তারা আন্দোলনকারীদের উপর আক্রমণ করেছে। তাই তাদের দাবি ছাত্রলীগের বিরুদ্ধে যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং এরকম 8 দফা দাবি তারা রেখেছেন। তাই এই পরিস্থিতিতে এখনই বলা সম্ভব হচ্ছে না, কারণ এই আন্দোলনকারীদের পক্ষ থেকে তাদের বক্তব্য এখনো জানা যায়নি যে তারা আন্দোলন তুলে নেবেন না তাদের যে 8 দফা দাবি, যেটা আগে তারা এই ঘটনা, অর্থাৎ আগে ছিল 1 দফা দাবি যে সংরক্ষণ বা কোটা তুলে নিতে হবে, এখন ঘটনা ঘটেছে এবং যে দাবিগুলো তারা করেছেন সেই দাবি সরকার যদি না মানে তাহলে তারা আগেই বলেছিলেন তারা আন্দোলন তুলবেন না। এখন দেখা যাক যে সুপ্রিম কোর্টের এই নির্দেশ আসার পর, অর্থাৎ 93% মেধাভিত্তিক চাকরির নির্দেশ, 7% কোটা, অর্থাৎ সুপ্রিম কোর্ট কোটা ব্যবস্থার টোটালটা পরিবর্তন করে দিল এবং এই বাংলাদেশের হাইকোর্টের যে নির্দেশ সেটা বাতিল করে দিল। এরপর ছাত্রছাত্রীরা যে যারা আন্দোলনকারীরা কি সিদ্ধান্ত নেন সেটার দিকেই নজর থাকবে। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হব। সেই সঙ্গে শেষ করার আগে সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।